কলকাতায় হানি ট্র্যাপ, এক তরুণী সহ গ্রেফতার ৪ জন। সদ্য পলিটেকনিক পাশ করা এক যুবকের সঙ্গে এক তরুণীর ডেটিং অ্যাপে আলাপ হয়েছিল। গতকাল গলফগ্রিনের একটি ফ্ল্যাটে দেখা করার জন্য ওই যুবককে ডেকে পাঠানো হয়। ফ্ল্যাটে গিয়ে ওই যুবক দেখেন ফ্ল্যাটে আরও দুজন যুবক রয়েছেন। ওই যুবককে ফ্ল্যাটে আটকে রেখে মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এবং ওই যুবকের মাকে ফোন করে ১ লক্ষ টাকা নিয়ে আসার জন্য বলা হয়। ওই যুবকের মা স্থানীয় থানায় গিয়ে সমস্ত কিছু জানালে স্থানীয় থানার পুলিশ আধিকারিকরা তৎক্ষণাৎ তদন্তে নামে। ওই যুবককে যারা আটকে রেখেছিল তাদের টাকা দেওয়ার টোপ দিয়ে ডাকা হয় নেতাজিনগর এলাকায়। দুই যুবক মোটরবাইকে করে এসেছিল ওই টাকা নেওয়ার জন্য। সেখান থেকেই ওই দুজন যুবককে গ্রেফতার করে পাটুলি থানার পুলিশ। ওই দুজনকে পাটুলি থানার পুলিশ আধিকারিকদের তরফে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাদের থেকে পুলিশ জানতে পারে অরবিন্দ নগরের একটি ফ্ল্যাটে হানি ট্র্যাপের শিকার ওই যুবককে আটকে রাখা হয়েছে। এই তথ্য জানার পরই পাটুলি থানার পুলিশ আধিকারিকরা ওই ফ্ল্যাটে গিয়ে হানি ট্র্যাপের শিকার ওই যুবককে উদ্ধার করে এবং ওই ফ্ল্যাট থেকেই এক মহিলা এবং আরও এক ব্যক্তিকে গ্রেফতার করে। বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে ওই ফ্ল্যাট থেকে।